তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? সবাই ভালো থাকবেন। আমি আপনাদের মাঝে একটা আন্তরিক ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি দেখে আজকে সবাই অবাক হয়ে যাবেন। ভিডিওটি দেখে আজকে সবাই অবাক হয়ে যাবেন। আমি সবাইকে বলছি ভিডিওটি দেখবেন, স্কিপ না করে ভিডিওটি পুরাটা দেখতে দেখতে থাকুন। আজকে ব্লগটা আমার জোরদার ব্লগ হবে, আপনাদেরকে আজকে আমি ভিডিও দেখাবো দেখাবো।
ও আচ্ছা।
তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটি যাদের নতুন ভিডিওটি দেখছেন তারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও এমন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি একটু করে লাইক করে দেবেন। বা আপনাদের কাছে আমি একটা দেখাবো আজকে এমন ভিডিও একটা দেখাবো আজকে সব জোরদার ভিডিও, ঠিক আছে? চলুন দেরি না করে সবাই ভিডিওটি দেখে আসি। যাইতেছি তো আপনাদেরকে আমি দেখাবো যে এমন একটা ভিডিও দেখাবো যে ভিডিওটা দেখে আপনাদের কাছে সবাই অবাক হবেন, ঠিক আছে? তার আগে আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, দেখতে থাকুন দেখতে থাকুন। আপনাদেরকে আমি আজকে দেখাবো ভিডিওটি এমন জোরদার যে ভিডিওটি দেখে আমি নিজে অবাক হয়েছি কি করতেছি দেখতে পারছেন। অবশ্যই আমার ভয় লাগছে, দেখেন কিভাবে রয়েছে। আমি আপনাদেরকে প্রথমবার জুম করে দেখাবো, অল্প জুম করে দেখাবো এটা কি কি জন্তু যদি বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে করুন। তো হ্যালো বন্ধুরা, আমি সরাসরি চলে আসলাম একটা নদীর মধ্যে। এই যে নদী, এটা এটা আমি একটা নদীর মধ্যে চলে আসলাম। তো জন্তুটা হলো এ, এটা কি জন্তু অবশ্যই আমি নিজে নিজে বুঝতে পারতেছি না। আপনাদের অবশ্যই চিনেন বা জানেন বা নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। আমি আপনাদেরকে একটা আজকে এই ব্লগটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন কি কি জন্তু, এটা কি বস্তু, আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি এই জন্তুটা কি হবো। তো হ্যালো বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছেন যে আমাদের নদী, এই নদীতে আছে অনেক অনেক আরো আরো ওই পাশে একটা দেখা গেল, ওই পাশে কি দেখা গেল, আর ওই যে আরেকটা দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে ক্যামেরা জুম করে দেখাচ্ছি, আপনারা অবশ্যই দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে, মজা হবে।
Oh my God.
দেখেন কিভাবে শুয়ে আছে পানির মধ্যে, আমি তো দেখে অবাক হয়ে গেছি। আপনারা কি অবাক হয়েছেন নাকি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা কি বস্তু, নাম কি, তাহলে কমেন্টে জানাবেন। কে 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 কেউ যদি জেনে থাকেন অবশ্যই নামটি কমেন্টে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ। এই দুইটা জন্তু আছে এখানে, দুই দিকে দুই, ওই পাশে একটা এই পাশে একটা বেঁধে রাখছে, কারণ দুটা এক লগে হলে কিবা ঝগড়া ঝগড়ি বা কিবা হয়, তার জন্য দুটা দুই পাশে দুটা দুই পাশে বেঁধে রাখছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন? আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন চ্যানেল খুলেছি আমি, অবশ্যই আপনাদেরকে আপনাদের দোয়া আশীর্বাদে আমি অবশ্যই ভালো আছি এখন। তো যাই হোক, পরের ভিডিওতে দেখা হবো, বাই।
আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।